ত্রিশ বছরের টকবগে যুবক সালমান শিকদার জ্ঞান হওয়ার পর থেকে দেখে আসছে খুলনা সিটি কর্পোরেশনের চতুর্থ শ্রেণী কর্মচারী বাবা ঠিকভাবে সংসারের চাহিদা পূরণ করতে পারছে না। অভাব যেন তাদের সংসারের নিত্যদিনের সঙ্গী। ঠিক মতন তাদের তিনবেলা খাবারও জুটত না। ক্ষুধার জ্বালানে কাঁদতে কাঁদতে কতদিন ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও বলতে পারে না। তখন থেকে তার হতদরিদ্র মানুষের জন্য আলাদা একটা অনুভূতি কাজ করত, যদি কখনো নিজে আর্থিকভাবে দাঁড়াতে পারে তবে তাদের পাশে দাঁড়াবে। সরকারি ফ্রি প্রাইমারিতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর আর অর্থের অভাবে হাই স্কুলে মুখ দেখেনি সে। তবে কর্মঠ এই যুবক বখে না গিয়ে কিশোরকাল থেকে জীবন যুদ্ধের লড়াইতে নেমেছে। কিছুদিন মধুর ব্যবসা করেছে, তবে সুবিধা না হয় বছরখানেক চালিয়েছে ইজি বাইক। সংসারের আর্থিক যোগান দিয়ে সঞ্চয় করেছে সত্তর হাজার টাকা। নিজ এলাকা টুথপাড়ায় পার্টনারশিপে আজ থেকে নয় মাস আগে সেই স্বাদ নামে চিকেন বিরিয়ানির হোটেল চালু করে। শুরুতে ভালোই চলছিল। একসময় পার্টনারের সাথে মনোমালিন্য হয়, সে হোটেলটি ছেড়ে দেয়। কিন্তু তার অদম্য ইচ্ছায় মাত্র চার মাস আগে খুলনার ব্যস্ততম এলাকা পার হাউস মোড়ে ছোট্ট পরিসরে চালু করে সেই স্বাদ নাম দিয়ে চল্লিশ আসনের দ্বিতীয় হোটেলটি। সেই স্বাদ হোটেলটি তার আত্মমানবতার সেবার জন্য এখন ভাইরাল একটি নাম। মাত্র নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি ও দুইশো টাকার গরুর কাচ্চি বিরিয়ানি করে সে। নিজের ক্ষুধার যন্ত্রণা ভুলতে পারেনি, তাই লাভের টাকার একটি অংশ ছিন্নমূল মানুষের জন্য সপ্তাহে তিন দিন রাতের আহারের ব্যবস্থা করেছে হোটেল মালিক সালমান। সপ্তাহের এই তিন দিন হোটেলে বেচাকেনা শেষে রাত এগারোটার পর ক্ষুধার্ত মানুষদের জন্য বিনামূল্যে খাবার দেয়। ক্ষুধার্ত মানুষকে একবেলা খাওয়াতে পেরে সেও তৃপ্ত।
আমি কিন্তু মানে বড় মানে বড় ঘরের সন্তান না, আমি একেবারে গরিব ঘরের সন্তান। ক্ষুধার যন্ত্রণা যে কত বড় কঠিন যন্ত্রণা, এটা কিন্তু আমি অনুভব করছি। ফ্যান খেয়েও কিন্তু আমি কিন্তু দিন পার করছি। আমি চেষ্টা করি গভীর রাতে আমার পার হাউস মোড় সেই স্বাদের আশেপাশে ছিন্নমূল পথে ঘাটে ঘুমায় থাকা অসহায় দরিদ্র মানুষদের অন্তত রাত্রের বেলা এক মুঠো খাওয়ানোর জন্য। কারণ ক্ষুধার যন্ত্রণা যে আসলে কত বড় কঠিন যন্ত্রণা, এটা একসময় আমিও উপলব্ধি করছি। সেই জায়গা থেকেই আমার কিন্তু আমি যাই করি, আমি আমার কর্মের শেষে আমি সবাইকে বলি যে মানবতার কাজটা আগে করতে হবে। আমার দুই টাকা লাভ হবে, আমি এক টাকা খরচ করব। তো আজকে আমার সেই সাদের যারা আমার সহযোদ্ধা আছে পঁয়তাল্লিশ জন আমার ভাই ব্রাদার, আমার ছোট ভাই ব্রাদার, আজকে তারা আমাকে সহযোগিতা করছে বলেই আজকে পাওয়ার হাউস মোড়ে চার থেকে পাঁচশো অসহায় দরিদ্র মানুষদের আমরা সপ্তাহে দুই থেকে তিনবার আমরা তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
এই এই কাজটা আমরা সেই স্বাদের পক্ষ থেকে করি, কিন্তু করি আমরা মন থেকে, আমাদের মনের একটা শান্তির জায়গা থেকে, আমাদের একটা আনন্দের জায়গা থেকে।
সপ্তাহের প্রতি সোম, বৃহস্পতি, শুক্রবার রাত হলেই পাশে রেল স্টেশন, লঞ্চঘাট সহ শহরের ফুটপাতে থাকা ছিন্নমূল মানুষেরা রাত এগারোটার আগে লাইন দিয়ে অপেক্ষায় থাকে কখন হোটেলের চেয়ার খালি হবে। শুরুতে ত্রিশ চল্লিশ জন মানুষ হলেও এখন এর সংখ্যা দিন দিন বাড়ছে। বর্তমান তিন থেকে সাড়ে তিনশো মানুষ রাতে পেট পুড়ে খায়। ছিন্নমূল মানুষরা এই তিন দিনের জন্যই অপেক্ষা করে।
ফ্রি খাচ্ছি, আমি ফ্রি খাচ্ছি, আমি অনেকটা ফিলিংস করতেছি যে আমি আল্লাহর রহমতে আমি সারাটা দিন না খাওয়াচ্ছিলাম, আমি আল্লাহর রহমতে এখানে আইসে আমাকে আল্লাহ পাক রুজি মিলাই দিছে।
ফ্রি খাওয়ায় এরা সবসময় হয়, মধ্যে মধ্যে বন্ধ দিচ্ছে, গ্যাঞ্জাম মারে বন্ধ দিচ্ছে, কদিন খাওয়ায় না, ওনা তো সবসময় খাওয়ায়, খাওয়ার তো ভালো।
তারপর ভালো লাগতেছে, আমরা খাইয়া শুক্র আলহামদুলিল্লাহ পড়তে পারলে আলহামদুলিল্লাহ ভালো হবে। আমরা সবার জন্য খাবারটা ভালোই হয়েছে। আমরা তো এর আগে তো না খাইয়ে রয়েছি, তো এখন তো খাবারটা খাইয়ে অনেক খুশি হয়েছি, মজা হয়েছে।
সারাদিন না খেয়ে ঘুরে বেড়াচ্ছি, এখন এনারা উদ্যোগ নিয়ে আমাদের খাওয়াচ্ছে, খাবার ভালো হয়েছে, খাচ্ছি, রান্না ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে।
আমি এখানে খাইতে আসছি, সারাদিন খাইনি, এখন এরা খাওয়াবে বলে এখানে চলে আসছি, খাইছি এবং খাওয়াচ্ছে, খাচ্ছি।
খাবার রান্না থেকে বিতরণ পর্যন্ত পঁয়তাল্লিশ জন কর্মচারী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। একসময় তারাও বেকার ছিল, এখন তাদের সংসারও সচ্ছলতা এসেছে। প্রতিদিন গড়ে সতেরোশো কাস্টমারের সেবা দান করে তারা। সপ্তাহের বিশেষ তিন দিনে তারা হাসি মুখে ছিন্নমূল মানুষের জন্য খাবার পরিবেশন করে। তাদের টার্গেট তিনশো হলেও কখনো লোক বেশি হলে কাউকে ফেরানো হয় না। সাথে সাথে রান্না করে তাদেরও খাবার ব্যবস্থা করা হয়।
আমি আগে বেকার ছিলাম, এখন আমি সালমান ভাইয়ের সেই সাথে রান্নার চাকরি নিয়েছি। রান্না করে এখন আমি খুব সুখে আছি। যাই হোক, এখন এই সপ্তাহে তিন দিন আমরা এই গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য রান্না করি, এ তো আমরা খুব তৃপ্তি পাই। সালমান ভাই খাওয়ায়, আমরা রান্না করে দিয়ে শরিক থাকি, খুব তৃপ্তি পাই আমরা এতে।
এখানে প্রতিদিন কাজ করিয়ে আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এখানে প্রতি সপ্তাহে তিনবার করে অনাথ মানুষদের খাওয়া দাওয়া করানো হয়। এতে দিয়ে আমাদের সংসারটা খুবই ভালো চলে, আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা খুবই ভালো আছি।
আগে তো বেকার ছিলাম, এখন আমরা কাজ করতেছি, ভাইয়ের মাধ্যমে একটা ভালো একটা জায়গায় আইছি সালমান ভাইয়ের মাধ্যমে। এখন আমাদের পরিবার সবাই ভালো চলতেছে, সবাই ভালো আছে। প্লাস আমরা এই গরিব অসহায় মানুষের জন্য এখন মেলা রাত হয়ে গেছে, তারপরও আমরা মনে করেন আলু পেঁয়াজ এই যত যা আছে সব কাজ বাজ করে তারপর বাসায় যাব। কিন্তু আমাদের পরিশ্রম হিসাবে আমাদের ভাই যা দরকার তার থেকে বেশি আমাদের দেয়, আমরা খুশি।
ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ানো সালমানের এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে খুলনার সর্বমহলে। রীতিমতন ভাইরাল হলেও সালমানের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। বিত্তবানরা সালমানের মতন সেবামূলক উদ্যোগ নিয়ে অসহায় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াবে, এই প্রত্যাশা সাধারণ মানুষের।
আসলে খুলনা শহরে রেস্টুরেন্ট আমি অনেকেই দেখছি, বাট সেই স্বাদের এই যে সালমান ভাইয়ের যে সেই স্বাদ, তার যে উদ্যোগটা যে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, এটা আসলে আমি দেখিনি। আমি দেখেছি হচ্ছে অনেক রেস্টুরেন্টে খাবার যখন বাইরে দেয় তারা কিন্তু রাস্তার পাশে খাবার দেয়, কিন্তু তার নিজ প্রতিষ্ঠানে তাদের জন্য আলাদা করে খাবার রান্না করে এই যে খাবার যে বিতরণ, এটা আসলেই মহৎ। আমি একজন তার হচ্ছে গ্রাহক, আমি প্রতিনিয়ত খাবার নেই। তো আমার এই তাদের যে এই কাজগুলো, মহৎ কাজগুলো, এটা থেকে আমি অনুপ্রেরণা পাই যে আমারও ইচ্ছা হয় যদি আমার যদি কিছু সামর্থ্য থাকতো, আমি হয়তো তাদের কাছে এসে হেল্প করতাম যে ভাই আমি কিছু ডোনেট করতেছি, আপনি আমার পক্ষ থেকে কিছু দেন। হয়তো সেই সামর্থ্য আমার নাই, তবে আমার ইচ্ছা সেই সাথে আরো ভালো কিছু করুক।
অসহায় দরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ চলছে এবং যাদের মাঝে খাবার বিতরণ চলছে এরা সবাই সালমান ভাইয়ের সেই স্বাদের মেহমান। খুলনার মানুষ যাতে এই ভালো কাজ দেখে সবাই যাতে ভালো কাজে এগিয়ে আসতে পারে এবং দোয়া করতে পারে সালমান ভাইয়ের জন্য, সেই স্বাদের জন্য, যাতে এই ধরনের আয়োজন আরো বড় পরিসরে করতে পারে।
ছিন্নমূলদের শুধু তিন দিন রাতে খাবার দিয়ে সন্তুষ্ট নয় সালমান, তার লক্ষ্য আরো বড়। সে হোটেলে ব্যবসার লাভের টাকা দিয়ে তিন কাঠা জমি কিনেছে, নিজে বাড়ি করার জন্য নয়, অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের আরো বেশি সেবা দেওয়ার জন্য একটি বৃদ্ধাশ্রম নির্মাণের স্বপ্ন তার। আবু সাইদ বাবুর ক্যামেরায় এস এম হাবিব, Banglar Gazette.